মাত্র এক মিনিটে মাথা ব্যথা শেষ। দর্শক, আজ আমি এমন একটি আমল নিয়ে আলোচনা করব যাদের মাইগ্রেনের ব্যথা আছে অথবা ডিপ্রেশনের কারণে অথবা ঘুম কম হওয়ার কারণে মাথা ব্যথা হয়, প্রচন্ড মাথা ব্যথার কারণে আপনি ঘুমাতে পারছেন না, অস্বস্তিকর একটা অবস্থা তৈরি হয়েছে, তারা যদি আজকের এই আমলটি করেন ইনশাআল্লাহ এক মিনিটের ভিতরে আপনার মাথা ব্যথা শেষ হয়ে যাবে। আমলটি নিয়ে বিস্তারিত কথা বলার পূর্বে আপনাদের কাছে একটি নিবেদন থাকবে, আপনারা যদি আমাদের চ্যানেল কিংবা পেজে নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পেজটি ফলো দিয়ে রাখবেন। দর্শক, যে আমলটির কথা আজকে শেয়ার করব সেটা হলো কোরআনুল কারীমের সূরাতুল ওয়াকিয়ার ভিতরে একটি আয়াত আছে, লা ইউসাদ্দাউনা আনহা ওয়া লা ইউনসিফুন। এই আয়াতটি পড়ে হাতের ভিতরে দম করে বা ফু দিয়ে সেই হাতটাকে যদি আপনি মাথার উপরে মুছে দেন, মাথাটাকে মেসেজ করেন, এটা পড়ে পড়ে তিনবার পড়বেন। একবার পরে একটা ফু দিয়ে সেটা মাথার উপরে মুছে দিবেন, আবার একবার পরে সেটা আবার মুছে দিবেন। এইভাবে যদি তিনবার পরে এই আয়াতটাকে লা ইউসাদ্দাউনা আনহা ওয়া লা ইউনসিফুন তিনবার পরে তিনবার মেসেজ করেন, ইনশাআল্লাহ আপনার মাথা ব্যথা কমে যাবে। যদি কারো এতে মাথা ব্যথা না কমে তাহলে সেক্ষেত্রে বলবো যে যে কোনো একটা তেল, নবরত্ন হোক অথবা কিং স্টার হোক অথবা সরিষার তেল, যার যেটা ফেভারিট তেল, যে কোনো একটা তেল সামনে রেখে তারপর লা ইউসাদ্দাউনা আনহা ওয়া লা ইউনজিফুন এই আয়াতটাকে সাতবার পরে সাতটা ফু দিয়ে সাতটা দম করে আপনি ওই তেলটাকে যদি মাথায় মেসেজ করে দেন, দেখবেন এক থেকে দুই মিনিটের ভিতরে আপনার মাথা ব্যথা কমে যাবে ইনশাআল্লাহ। তো কোরআন এই আমলটির মাধ্যমে যদি আপনারা উপকৃত হয়ে থাকেন অবশ্যই কার কি সমাধান পেয়েছেন অবশ্যই আমাকে কমেন্টস করে জানাবেন। অনেক ভাইরা ইতিমধ্যে আমাদের কাছে জানিয়েছেন, আমি অনেকগুলো আমলের কথা শেয়ার করেছি যে অনেকগুলো আমল করে তারা অনেক ভালো সুফল পেয়েছে। আপনাদের যদি কারো ক্ষেত্রে এরকম কোনো সুফল অনুভব হয় বা আপনি ভালো ফলাফল পেয়ে থাকেন অবশ্যই আমাদেরকে জানিয়ে উৎসাহিত করবেন এবং আমরা যাতে এই ধরনের আমলগুলো আরো বেশি বেশি শেয়ার করতে পারি সেটার জন্য আমাদেরকে উদ্বুদ্ধ করবেন ইনশাআল্লাহ।